আমাদের ভাই আবু সাঈদের স্বপ্ন ছিল আপনার আমার মতোই। তিনি একজন আলেমে দ্বীন, এই মাদ্রাসার শিক্ষক, এই মসজিদের ইমাম। এখানে হয়তো তার অনেক ছাত্র আছে, তার পিছনে নামাজ পড়া অনেক মুসল্লি আছে। মানুষ হিসাবে তিনি কেমন ছিলেন আমার চেয়ে আপনারা ভালো জানেন, কিন্তু আমি যতটুকু জানি তিনি ছিলেন একজন পরিচ্ছন্ন স্বভাবের মানুষ। তার আজীবনের লালিত স্বপ্ন ছিল বাংলাদেশের প্রিয় জমিনে কোরআনের শাসনটা কায়েম হবে। এই শাসন কায়েমেরই একটি কর্মসূচি, এক ধাপ তিনি সবার মতো রওনা করেছিলেন। যে রাব্বুল আলামিন তাকে জীবন দিয়েছিলেন মায়া করে, সেই রাব্বুল আলামিন তাকে তুলেও নিয়েছেন মায়া করে। আমরা অসন্তুষ্ট হওয়ার কোনো সুযোগ নেই। হে আসমান জমিনের মালিক, তুমি সাক্ষী থাকো, তোমার ফয়সালার উপর আমরা একশো ভাগ সন্তুষ্ট। শুধু আমাদের এটুকু আকুতি, প্রিয় সহকর্মী আমাদের ভাই মৌলানা আবু সাঈদের উপর তুমি পুরোপুরি সন্তুষ্ট হয়ে যাও। তার কবরটাকে তুমি জান্নাতের টুকরায় পরিণত করো। এই কবরটার সাথে তোমার মায়ার জান্নাতের একটা জানালা খুলে দাও। দুনিয়ার সঙ্গে চেয়ে উত্তম সঙ্গী গো মাবুদ তাকে দান করো, উত্তম রিজেক তাকে দান করো, উত্তম বিছানা তাকে দান করো, তোমার রহমতের ফিরিস্তা দিয়ে তাকে সাহায্য করো। এই পরিবারে আল্লাহ একটা মাত্র পুরুষ তুমি তাকে তুলে নিয়েছো। এই পরিবারের জন্য স্বয়ং আল্লাহ তোমাকেই আমরা অভিভাবক মানলাম। তোমার অভিভাবকত্বে এই পরিবারটাকে তুমি কবুল করো। চারটি মেয়ে, তার স্ত্রী, আয় রাব্বুল আলামিন, তাদের অন্তরে তুমি প্রশান্তির প্রলেপ বুলিয়ে দাও, তাদেরকে সবরে জামিল আতা করো, আর প্রিয় ভাইটাকে শহীদ হিসাবে কবুল করো। আল্লাহ আল্লাহ তুমি শহীদ হিসাবে কবুল করো আল্লাহ। আর রব্বুল ইজ্জত, তোমার নবুয়তের দরজা বন্ধ, কিন্তু শাহাদাতের দরজা তো তুমি বন্ধ করোনি। একটা নাম নতুন করে আল্লাহ তুমি লিখে নাও, শহীদ আবু সাইদ। আল্লাহ, চব্বিশের বিপ্লবে আরেকটা আবু সাইদকে আমরা তোমাকে উপহার দিয়েছি, ওটাও আমাদের ছেলে। আয় আল্লাহ, এরকম যত আবু সাইদ তোমার প্রয়োজন হয় তোমার দিনের জন্য তুলে নাও, শহীদ হিসাবে তুলে নাও। এই রক্তের বিনিময়ে জমিনকে তুমি পাক সাফ করে দাও। তুমি আমাদের কলিজার টুকরা, মাথার তাজ, দুই আমিরে জামাত সহ আমাদের জ্যেষ্ঠ দায়িত্বশীল বৃন্দকে তোমার কাছে নিয়ে গেছো। আমরা তাতেও অখুশি নই, আমরা খুশি। আমাদের বাগানের শ্রেষ্ঠ ফলগুলো আল্লাহ আমরা তোমাকে দিতে পেরেছি। তাদের প্রত্যেকের রক্ত ছিল এই বাগানের গুলা।
এর সাথে যত সহকর্মী জালিম শাসকের হাতে নিহত হয়েছেন, সবার জন্য আল্লাহ তাআলার দরবারে দোয়া করি, আল্লাহ তাদের সকলকে শহীদ হিসেবে কবুল করুন। এমনকি এই জালিমের কবজায় পড়ে আরো যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন অন্যায়, তাদেরও সকলকে আল্লাহ শাহাদতের মর্যাদা দান করুন।